ভারতকে ভেঙে টুকরো টুকরো করা এবং পৃথিবীর সব থেকে বড় অর্থনৈতিক শক্তির সামনে কার্যত নতজানু করে রাখা, তার কি ফাইনাল আলটিমেট প্রয়াস শুরু হয়ে গেল। এবং এই যুদ্ধটা ভারতের জন্য কার্যত do or die. হয় ভারত অখণ্ড থাকবে, ভারত একটা বিশ্বশক্তি হওয়ার দিকে আরেক ধাপ এগিয়ে যাবে, না হলে না হলে সত্যি সত্যিই জর্জ সোরসদের পায়ের তলায় মাথা গুঁজে ভারতকে চিরদিন থাকতে হবে। সেই জায়গাটা কি তৈরি হয়ে গেল? গতকাল আপনারা খুব ভালো করে জানেন যে রাজ্য রাজনীতি এবং জাতীয় রাজনীতি এই দুটোকে ছাপিয়ে যে খবর বারবার সামনে এসছে এবং হেডলাইন হয়েছে, সকলকে চমকে দিয়েছে, সেটা হচ্ছে নেপালের পরিস্থিতি। এইটুকুনি প্রসঙ্গ শুনে আপনারা যারা ভাবছেন যে এ কি ধরনের কথা হলো, এ তো অনেকটা সেই লঙ্কায় রাবণ মলো আর বেহুলা কেঁদে বিধবা হলো সেই ধরনের কথা হয়ে গেল। নেপালে গন্ডগোল হচ্ছে ঠিক আছে, সেখানে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে ঠিক আছে, কিন্তু তার সঙ্গে ভারতকে টুকরো টুকরো করার কি সম্পর্ক আছে? আর ভারত আর নেপাল থেকে এত হাজার কিলোমিটার দূরে বসে থাকা george soros বা তার গ্যাংয়েদের কথাই কোথা থেকে আসছে? এটা কি অতিকল্পনা হয়ে যাচ্ছে না? না, একদমই নয়। আপনারা যদি পুরো সিচুয়েশনটা একটু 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 করে বোঝার চেষ্টা করেন তাহলেই কিন্তু স্পষ্ট হয়ে যাবে খেলাটা আসলে কোথায় হচ্ছে এবং কি জন্য ভারতের জন্য চূড়ান্ত বিপদের কথা বলা হচ্ছে। যদি খুব ভালো করে খেয়াল করে দেখেন, ভারতের সঙ্গে একদম ভূমি দিয়ে অ্যাটাচ আছে এরকম দেশের সংখ্যা পাঁচটা, যার মধ্যে পাকিস্তান এবং চায়না, তাদের সঙ্গে কিন্তু ভারতের যুদ্ধ হয়ে গেছে। এছাড়াও নেপাল, ভুটান ও bangladesh, এদের সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কটা ধীরে ধীরে তলানিতে আসছে। এর বাইরেও মিয়ানমার, সেই মিয়ানমারে সেখানেও কিন্তু একটা রাজনৈতিক অস্থিরতা, সেনা অস্থিরতা তৈরি হয়ে গেছে। এবং সব থেকে বড় কথা, ভারতের সব থেকে ক্লোজ যাদেরকে প্রতিবেশী দেশ মনে করা হয় সেই শ্রীলঙ্কা, bangladesh এবং এখন নেপাল, যদি ভালো করে আপনারা দেখেন ঘটনাগুলো কি ঘটছে, ঠিক একই স্টাইল। হঠাৎ করে দেশের সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ খেপে যাচ্ছে এবং বিশেষ করে সেখানে ছাত্র এবং যুব সম্প্রদায় তারা বেশি করে খেপে যাচ্ছে। এই ঘটনা প্রথম শুরু হয়েছিল শ্রীলঙ্কাতে এবং সেখানে যখন কোনো রাজনৈতিক অস্থিরতা আসে, আমরা সাধারণত দেখি যারা বিপক্ষ পার্টিতে আছে তারা সেই জায়গাটাই নেন এবং সাধারণ মানুষ সেখানে লড়াই করে। কিন্তু না, এখানে দেখা গেল যে কোনো রাজনৈতিক শক্তি নয়, একদম ছাত্র এবং যুব শক্তি তারা দেশের বিরুদ্ধে খেপে গেল এবং পরিস্থিতি এতখানি উত্তাল হয়ে উঠল যে সেই দেশের প্রেসিডেন্টকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো। এরপর ঠিক একই চিত্রনাট্য দেখা গেল bangladesh এ, সেখানেও ছাত্ররা তারা খেপে গেল এবং এমন একটা তারা রাষ্ট্রবিরোধী যুদ্ধ শুরু করে দিল, এমন একটা পরিস্থিতি তৈরি করে দিল যে সেই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশত্যাগ করতে হলো, ভারতবর্ষে এসে আশ্রয় নিতে হলো। এবং তিন নম্বর কাণ্ড হচ্ছে নেপাল, সেই নেপালেও সেই একই অবস্থা, ছাত্ররা যুবরা তারা খেপে গেল, এমন অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করে দিল যে সেখান থেকে দেশের প্রধানমন্ত্রীকে কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হচ্ছে, তাকে পদত্যাগ করতে হচ্ছে। তাহলে প্রত্যেকটা ঘটনায় কি নেশা কি কাকতালীয়, নাকি একজনই রিং মাস্টার রয়েছেন, সেই রিং মাস্টার পিছন থেকে যে স্ক্রিপ্ট লিখে দিচ্ছেন সেই স্ক্রিপ্ট অনুযায়ী প্রতিটি দেশে প্রতিটি দেশে একই কাণ্ড ঘটছে। এবার কেন এখানে বলা হচ্ছে একজন রিং মাস্টার রয়েছে? ধরুন একটা রাষ্ট্র চালাচ্ছে, একটা রাষ্ট্র শক্তি একজন শাসকের সঙ্গে আছে। এখন সেই শাসকের বিরুদ্ধে কেউ যদি কথা বলেন, শাসক সবসময় চায় তার কণ্ঠরোধ করতে, তার গলা টিপে ধরতে, এটাই সবসময়ের নিয়ম। কিন্তু মুশকিল হচ্ছে, ধরুন আমাদের রাজ্যের ঘটনা নিচ্ছি, আমরা যারা প্রতিবাদী ইউটিউবার আছি, যারা সত্যি কথাটা মানুষের সামনে তুলে আনার চেষ্টা করি এবং যার ফলে শাসক অস্বস্তিতে পড়ে, কি করা হয়? আমাদের কণ্ঠরোধের জন্য প্রথমে পুলিশ পাঠানো হয়, আমাদের বিরুদ্ধে মামলা করা হয়, এফআইআর করা হয়, আমাদের বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠানো হয়, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়। এবং এই সমস্ত যে জায়গা আছে সেটাকে কমব্যাট করার জন্য আমরা কি করি? আমাদের নির্দোষ প্রমাণ করার জন্য এবং এই সমস্ত অড যাতে আমাদের সঙ্গে না ঘটে, আমরা মহামান্য আদালতের শরণাপন্ন হই। আমাদের কি এমন কোনো ক্ষমতা আছে যে রাষ্ট্রের বিরুদ্ধে আমরা আমরা বিদ্রোহ ঘোষণা করতে পারি বা এখন অবধি করেছি? কোনো সাধারণ মানুষ এটা পারে না। কিন্তু এই তিনটে দেশের ঘটনা বললাম, শ্রীলঙ্কা, bangladesh এবং nepal, প্রত্যেক জায়গায় দেখুন সাধারণ মানুষ কিন্তু আইন আদালত কোনো কিছু ধার ধারছে না, তারাই বিদ্রোহটা ঘোষণা করছে। এবং সব থেকে বড় কথা, সেই বিদ্রোহ এতটাই বড় মাত্রায় চলে যাচ্ছে যে রাষ্ট্রশক্তি যার হাতে রয়েছে, যার হাতে দেশের সেনা রয়েছে, দেশের পুলিশ রয়েছে, দেশের অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, তাকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে দেশ ছেড়ে প্রাণ বাঁচাতে চলে যেতে হচ্ছে। তাহলে এই যে ছাত্র, এই যে যুবরা যে বিদ্রোহ করছেন, সেই শক্তিটা কোন পর্যায়ে পৌঁছে যাচ্ছে? এখন এই ছাত্র বা যুবদের হাতে এই ধরনের পাওয়ার চলে আসা, যাদের সামনে দেশের সেনাবাহিনী, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন সকলেই সারেন্ডার করে দিচ্ছে, তাহলে তাদের হাতে নিশ্চয়ই এমন শক্তি চলে গেছে এই ছাত্র যুব সমাজের হাতে, যাতে এরাও এদের কথাই চলতে বাধ্য হচ্ছে এবং দেশের যে নায়ক রয়েছে, দেশের যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি রয়েছে, তাদেরকে পদত্যাগ করতে এবং দেশ ছাড়া করতে বাধ্য করছেন। তাহলে সেই শক্তিটা কোথা থেকে আসছে? Point number one. Point number two, এই ধরনের একটা বিদ্রোহ অর্গানাইজ করতে, এই ধরনের রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে বিপুল পরিমাণ ফান্ডিং লাগে। এমনি এমনি কেউ এত সহজে ক্ষমতা ছেড়ে পালিয়ে যায় না, কিন্তু যারা প্রাণ বাঁচাতে চলে যাচ্ছে, মানে তার হাত থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে, সেই ক্ষমতাকে ক্যাপচার করার জন্য যে অস্ত্রশস্ত্র এবং অর্থের প্রয়োজন হয়, সেটা এই ছাত্র যুবরা কোথা থেকে পাচ্ছে, যদি না তারা কোথাও একটা জায়গা থেকে ফান্ডিং পায়? এবং যেহেতু প্রত্যেকটা স্ক্রিপ্ট একরকম, খুব সম্ভবত একই জায়গা থেকে ফান্ডিং আসছে। তিন নম্বর, এদের হাতে অস্ত্র চলে এসছে, এদের হাতে অর্থও চলে আসছে, কিন্তু সেনাবাহিনী বলুন বা অ্যাডমিনিস্ট্রেশন বলুন, তারা কিন্তু অনেক পলিশড, অনেক বেশি ট্রেন্ড হন।
কিন্তু তা সত্ত্বেও এরা এই ছাত্র যুবদের যে বিদ্রোহ রয়েছে এটাকে এরা কন্ট্রোল করতে পারছেন না। কার্যত এদের সামনে নতি স্বীকার করতে হচ্ছে, নাকি এরা নতি স্বীকার করতে চাইছে। অর্থাৎ এই অ্যাডমিনিস্ট্রেশন এবং আর্মি সেটাকেও কিন্তু ক্যাপচার করে নিচ্ছে কোনো একটা বড় শক্তি, যার কারণে এই ছাত্র এই যুবদের তারা বারবারন্ত করতে দিচ্ছে। এবং সেই জায়গা থেকেই যখন দেশের প্রধানমন্ত্রী হন, দেশের রাষ্ট্রপতি হন, তারা কিন্তু পুরোপুরি অকেজো হয়ে যাচ্ছেন। তারা বুঝতে পারছেন তারা আর এই শক্তির বিরুদ্ধে লড়তে পারবেন না। এই হার ছাত্র যুবদের বিরুদ্ধে নয়, ওই যে বাইরে থেকে শক্তি যারা এই পুরো জিনিসটা অর্গানাইজ করছে তাদের কাছে সারেন্ডার করতে হচ্ছে। এবার এখানেই চলে আসছে জর্জ সোরসের গেম। bangladesh কাণ্ড যখন হয়েছিল তখন স্পষ্ট হয়ে গিয়েছিল, বা শেখ হাসিনা পরবর্তীকালে এসে স্পষ্ট করে দিয়েছিলেন যে জো বাইডেন, যিনি কিনা আবার এই জর্জ সোরসের হাতের পুতুল হয়ে গিয়েছিলেন, তিনি চেয়েছিলেন bangladesh এর একটা দ্বীপকে দখল করে নিতে এবং সেখান থেকে পুরো জিনিসটা, পুরো যে সাউথ এশিয়ান টেরিটরিটা আছে সেটাকে কন্ট্রোল করার, সেটাতে শেখ হাসিনা এগ্রি করেননি এবং সেই জন্যই কিন্তু ওই বিদ্রোহ হয়েছিল, তাকে দেশ ছাড়তে হয়েছিল। এখন জো বাইডেন যে হেরে গেলেন আমেরিকার প্রেসিডেন্টের ইলেকশনে, সেই জায়গা থেকে মনে করা হচ্ছিল যে এই donald trump আসবেন এবং এই জর্জ সরসের হাত থেকে আমেরিকাকে বার করে আনতে পারবেন এবং গোটা বিশ্বে তার যে দাদাগিরি চলে সেটাকে থামাতে পারবেন। সেই জন্যই সকলে খুব পজিটিভ ছিল। কিন্তু সেই সেই donald trump, তাকেও কিন্তু এই জর্জ সরসের কাছে বর্তমানে সারেন্ডার করে দিতে হয়েছে। কেন? দেখুন, যখন donald trump election rally করছেন তখন ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা ছিল না ইলেকশনটা জেতা, যদি না ইলন মাস্ক তাকে পিছন থেকে সাপোর্ট করতেন অর্থনৈতিকভাবে এবং অন্যান্যভাবে। এবং তার ফলে এই ইলন মাস্কের নাম বারবার বিভিন্ন নির্বাচনী প্রচার সভায় donald trump বলেছেন। এমনকি ডোনাল্ড ট্রাম্পের যখন শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে তখন ইলন মাস্ক সেই মঞ্চে দাঁড়িয়ে আছেন এবং সকলেই ধরে নিয়েছেন যে donald trump ক্ষমতায় আসে মানে ইলন মাস্ক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট পেতে চলেছেন। অথচ কিছুদিন গেল না, সেই ইলন মাস্কের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের দূরত্ব বেড়ে গেল এমনি এমনি। আবার আরেকটা কথা চিন্তা করুন, একটা মিথ ছিল, একটা মিথ ছিল না, মানুষ চোখের সামনে দেখেছে donald trump narendra modi বলতে অজ্ঞান ছিলেন, দুজনের অসম্ভব ভালো বন্ধুত্ব ছিল, কিন্তু সেই বন্ধুত্ব আজকে চির ধরেছে এবং ভারত যাতে অসুবিধায় পড়ে সেই জায়গাটায় আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমেরিকা donald trump, কোনো রিজন ছাড়া। এবার দুই ভালো বন্ধুর মধ্যে যদি কোনো কারণে মন কষাকষি হয় তখন সাধারণত কি হয়, তৃতীয় কোনো পক্ষ এগিয়ে আসে, দুজনের ভুল বোঝাবুঝি মিটিয়ে দেয়, বা একে অপরে কি বলে, আরে ভাই কি হয়েছে বলবি তো প্রবলেমটা, ঝগড়াটা কেন করছিস, মিটিয়ে নেয়। কিন্তু এক্ষেত্রে দেখুন, donald trump যখন একটার পর একটা বাজি মারার চেষ্টা করছে তখন তখন কিন্তু নরেন্দ্র মোদীর তরফ থেকে কোনো রকম কোনো পজিটিভ ভাইব যাচ্ছে না যে আমেরিকার সঙ্গে সেটেলমেন্ট করে নেবো। তার কারণ তার কারণ donald trump যে কাজগুলো করছেন সেগুলো donald trump নিজে করছেন না, করতে বাধ্য হচ্ছেন। যে কারণে ইলন মাস্কের সঙ্গে বন্ধুত্ব ভেঙেছে, ঠিক সেই কারণেই ভারতীয় বাজারকে, ভারতীয় অর্থনীতিকে, ভারতবর্ষকে ভেঙে টুকরো টুকরো করার জন্যই ডোনাল্ড ট্রাম্পকে এইসব করতে হচ্ছে। আজকে জর্জ সোরসের কাছে তাকেও কার্যত সারেন্ডার করতে হয়েছে। এইবার এইবার তো বোঝা গেল জর্জ সোরসের কোথাও একটা অ্যাক্টিভিটি আছে, কিন্তু ভারতকে টুকরো টুকরো করার কথা কি করে আসছে এই জায়গা থেকে, nepal, bangladesh, শ্রীলঙ্কা সমস্ত কিছু থেকে? দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে এই জর্জ সোরসরা দু হাজার চোদ্দ থেকে ব্যাকফুটে চলে গেছে, কেননা narendra modi আসার পর ভারতের ফরেন পলিসি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং সেই জায়গা থেকে মেক ইন ইন্ডিয়া, এই যে অস্ত্র ব্যবসা বিপুল পরিমাণ কারবার ভারতবর্ষে হতো, ভারতবর্ষে যে কোনো বড় রকমের উৎসব হলে তার আগে একটা করে বড় রকমের নাশকতামূলক কাজ হতো, জঙ্গিরা মাথা তুলে দাঁড়াতো এবং ভারত সেটাকে ডিফেন্ড করার জন্য বিপুল পরিমাণ অস্ত্র কিনতো। narendra modi আসার পর থেকে সেই ট্রেন্ড কিন্তু চেঞ্জ হচ্ছে, অস্ত্র কিনছে তাদের কাছ থেকেই যাদের টেকনোলজি ভারতের থেকে এগিয়ে রয়েছে, এবং শুধু অস্ত্র কেনা নয়, তার সঙ্গে টেকনোলজি কেনা, তার ফলে যে অস্ত্রটা কেনা হচ্ছে সেটা পাঁচ ছ বছর বাদে ভারতবর্ষেই ডেভেলপ হওয়া শুরু হয়ে যাচ্ছে। ভারতবর্ষ শুধুমাত্র সেই অস্ত্রটা ব্যবহারই করছে না, ভারতবর্ষ আবার অনেক কম দামে বিদেশে সেটা বিক্রি করছে। ফলে এতদিন অস্ত্র ব্যবসায়ী যারা রমরমা চালাচ্ছিল তাদের কিন্তু বাজার পুরোপুরি ধসে গেছে এবং এই জায়গা থেকেই narendra modi এই নয়া ভারতের উপর তাদের রাগ, এবং সেইটা আর কেউ নয়, george soros গোষ্ঠী। ফলে দু হাজার চব্বিশের ইলেকশনে একটা ফাইনালি তারা চেষ্টা করেছিল যে ভারতবর্ষকে narendra modi র হাত থেকে বার করে নিয়ে আসতে হবে। তারা যদি এই কাজটা করতে পারে তাহলে অতীতে যেভাবে ভারতবর্ষ চলেছিল, ভারতীয় অর্থনীতি ডাউন হচ্ছিল এবং ভারতের টাকা বিপুল পরিমাণ ড্রেন হয়ে যাচ্ছিল, বাইরে চলে যাচ্ছিল, এই দেশে যারা ক্ষমতায় ছিল তারা ফুলে ফেপে হয়তো ঢোল হচ্ছিল, সাধারণ মানুষের অবস্থা অত্যন্ত খারাপ হচ্ছিল, আর সব থেকে বড় কথা ইনকামটা বাড়ছিল এই অস্ত্র ব্যবসায়ীদের। কিন্তু এখন সেই জায়গাটা বন্ধ হয়ে গেছে। ফলে দু হাজার চব্বিশে narendra modi কে টলিয়ে দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা হয়েছিল, গুলিটা কান ঘেঁষে বেরিয়ে গেছে, কিন্তু ভারত বুঝে গেছে যে এই জায়গাটা কিছুতেই করা যাবে না। ফলে যারা দু হাজার চব্বিশে বিরোধীদের একটু বড়সড় জায়গায় দেখা যাচ্ছিল, যত দিন যাচ্ছে তারা যে ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ এই জায়গাটা বুঝে গেছে, এটা স্পষ্ট হয়ে গেছে। ফলে ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তে ডামাডোল লাগানো রাজনৈতিকভাবে সম্ভব নয়। অন্য দিক থেকে সামাজিক দিক থেকে অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হয়েছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অ্যাটাক হয়েছে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গ হচ্ছে সব থেকে বড় ফ্যাক্টর। এই যে ওয়াকফ অশান্তি হলো, মালদা মুর্শিদাবাদ জ্বললো, সেখানে হিন্দুদের উপর আক্রমণ হলো, সেখানে বিদেশি শক্তির ইনভলভমেন্ট আছে, গোয়েন্দা রিপোর্ট কিন্তু সেরকম চলে আসছে, বিভিন্ন মিডিয়া রিপোর্টে সেটা দেখা গেছে। ফলে এই ধরনের সামাজিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেটাও narendra modi প্রশাসন ট্যাকেল করছে। হ্যাঁ, সব জায়গায় সুন্দরভাবে করা যাচ্ছে না, কিন্তু যে যে পরিস্থিতিটা তৈরি হয়ে গেছে ভারতবর্ষে, অবৈধ বাংলাদেশিদের হটাতে হবে, সেখানে যারা এখানে ভোটার তালিকায় নাম ঢুকিয়ে বসে আছে তাদেরকে বাদ দিতে হবে, ভারত কিন্তু ধীরে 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 গুছিয়ে নিচ্ছে। ফলে ফলে ভারতবর্ষকে এইভাবে টুকরো টুকরো করা সম্ভব নয়। তাহলে উপায় কি রয়েছে? ভারতবর্ষের যে প্রতিবেশী দেশগুলো আছে সেখানে অস্থিরতা তৈরি করে দাও, সেখানে যারা শাসন ক্ষমতা চালাচ্ছে তাদেরকে দেশ থেকে বার করে দাও এবং এমন একটা শক্তির হাতে সেই ক্ষমতা তুলে দাও যাদের হাত ধরে মৌলবাদী শক্তি মাথা তুলে দাঁড়াতে পারে। সব থেকে বড় এক্সাম্পল bangladesh. আজকে পাকিস্তান যতখানি না খতরনাক ছিল, এই মৌলবাদী শক্তির হাতে পড়ে bangladesh তার থেকে অনেক বেশি খতরনাক হয়ে গেছে ভারতবর্ষের জন্য।
আর এরপরই chicken neck, chicken neck corridor, পুরো উত্তর পূর্ব ভারত নিয়ে নেওয়া, অনেক কিছু হুমকি আমরা শুনেছি, কিন্তু ভারত সেটাকে ডিফেন্ড করে নিয়েছে। এখন ঠিক সেই জায়গাতে চীনকেও খেপিয়ে দেওয়া হলো। চীনের শক্তিও আর তাদের শাসকের হাতে থাকছে না, এমন একটা শক্তির হাতে থাকবে যেটা মোহাম্মদ ইউনূস প্রশাসনের মতোই হবে। আর এই রকম দুটো দেশ যদি দুদিকে থাকে, চিকেন নেক্সকে অ্যাটাক করা অনেক ইজি হয়ে যাবে, ভারতে অস্থিরতা তৈরি করে দেওয়া অনেক ইজি হয়ে যাবে। এবং সেই বিগার গেমের প্ল্যান হিসেবেই শ্রীলঙ্কা bangladesh এর পর এবার এবার জ্বলিয়ে দেওয়া হচ্ছে nepal, যাতে ভারতবর্ষকে ডিস্টার্ব করা যায়। পাকিস্তানকে দিয়ে একটা চেষ্টা হয়েছিল, কিন্তু পাকিস্তানের এখন আর সেই শক্তি নেই, পাকিস্তানের কোমর ভেঙে গেছে, সেই দিক দিয়ে কিছু হবে না। আর সেই জন্যই nepal এর এই অগ্নিগর্ভ পরিস্থিতি ভারতবর্ষের টেনশন বাড়িয়ে দিচ্ছে, ভারতবর্ষের চিন্তা বাড়িয়ে দিচ্ছে, ভারতবর্ষকে হাই অ্যালার্টে রাখছে। কিন্তু এইটুকুনি বলা যেতে পারে, জর্জ সোরসরা দাঁত নখ বার করে শেষ চেষ্টা করলেও ভারতবর্ষ বদলে গেছে এবং এই ভারতবর্ষকে টলানো এত সহজ নয়। এবং জর্জ সোরসদের এই বিছনা যদি এইবারে ভেঙে দেওয়া যায়, তাহলে আগামী দিনে ভারতের দিকে চোখ তুলে তাকাবার, দাদাগিরি করার এই শক্তি তারা কিন্তু আর থাকবে না। ফলে ফলে nepal এর পরিস্থিতি শুধুমাত্র nepal এর জন্য বিপজ্জনক নয়, ভারতবর্ষের জন্য কিন্তু আগামী বেশ কয়েকদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি বলবেন জর্জ সোরসদের এই the big game নিয়ে, বিগ প্ল্যান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।